আজকে নতুন মাছের একটা তরকারি রান্না করেছি। আপনাদের ভাইয়া বাজার থেকে এক পয় মাছ এনে দিয়েছে, পাবদা মাছ। তা আমরা মেলাই মানুষ, তারপরও নতুন মাছ যেহেতু রান্না করেছি, তাহলে মামারা তো আর মামিরা তো কিনে খাইতে পারে না, এরই আমরা ভাঙ্গা চুরা খাবো নি। আর একটা মাছ আর একটা তরকারি দিয়ে আসি গে মামা, তাহলে পরে মামি আর মামা এক না করে অর্ধেক করে ভাঙ্গে খাবে নি, ওরা তো আর কিনতে পারে না দামি মাছ যেহেতু। আর আমারও বেশি মাছ কিনে নি, এক পয় কিনেছে, দিয়ে আসলে খাবে নি। সে মাছের মাথাটা ভেঙে গেছে জি। আর বাঁশ ঝাড়ের ভিতর বাড়ি করে যে এতই অশান্তি আমারে, কি আর বলবো আপনাদের। এই ইঁদুরের জ্বালাত মনে বলছে মিক্সে তো ভাত হতে পারি না, কোনো জায়গাতে ভাত হতে পারি না। দেখেন ভাতটা আমি ঢাইকে কত সুন্দর করে গামছা রেখে খেয়েছি। আল্লাহ, এন্দুর আমাকে যে কি জ্বালান জ্বালাই, এ জায়গা তো ঢাইকে তো আছে। চলো একটু দিয়ে আসি গে মামাক তরকারিটা। আর আমার বাড়ি থেকে দেখেন মামির বাড়ি কত দূরেই, দশ থেকে বিশ ঘন্টা ঘন্টা আমি চলে যাবো মামির বাড়ি। আমার বতক গুলা সব চলে আইলো কেন, দুপুর হইলো কি বল, আর এত আগে ভাগে চলে আইলো। এই যা যা তোরা ওখানে যা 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 খেয়ে যা, খাইলে পরে ভালো হবে না, যা। এই তো আমি মামির বাড়ি চলে আসছি। আর বাড়িতে দেখি মামি আছে কি নাই। মামা কি খবর আজকে? আজকে তো আসতে পারিনি আপনি,
ওই অসুখ আরামই হয়নি কিছু না, ইয়ে হচ্ছে তো আবার হচ্ছে এই অবস্থা, অসুখ হয় চেঙে যাচ্ছে।
আজকে বাড়িতে গেছেন টেছেন নাকি?
সকালে নি শুইতেই আসি, কিছু করতে পারিনি, এমন ভাব হয় অসুখে ইয়ে পাচ্ছি না বাবা।
আজকে তো গোটা দিন আসতে পারেনি আপনি আজ। চলেন বাড়ি চলেন, একটু তরকারি নিয়ে আনছি এখানে, চলেন।
বাবা এই এটি আছে, বসো, ইয়ে ফেলা আছে, চট ফেলা আছে, বসো এটি, হ্যাঁ এটি বসো বাবা, এটি বসো, দেখো দেখা বসো।
মামি তো আছেন। এ দেখেন আপনি ভাগ নিয়ে পাবদা মাছ কিনে নিয়ে আমার মেলা দিন থেকে নি এক পোয়া পাবদা মাছ আনিছে, তো আপনি কি একটা দিয়ে গেল বাটা সেটা খাইনি। আর আমরা মেলা মানুষ তাই একটাই দিন আমি, ওই একটাই ভেঙে সেটা খাইনি।
ওই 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 হবে থাক,
হাই আল্লাহ, বাড়িতে বসে আছেন?
বসো বসো।
বসে আছি বাবা।
বাবা।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে মামি?
হয়েছে।
রাঁধিছিলেন?
হ্যাঁ, আলু খালি তরকারি।
কি রাঁধিছিলেন? খালি তরকারি?
হ্যাঁ, খালি ওই ইয়া করেছি, আলু বাগুন দিছি।
কি দিয়ে ঝোল করেছেন না পুকুরি?
হ্যাঁ, ঝোল করেছি।
ঝোল। তো এই তরকারিগুলো নিয়ে এসে মামা আপনি খাইনি,
খামো তো তোমার হলো আরো জিনিসপাতি আছে বাবা, ফুরা খালি
নিয়ে আসেন তো।
তারপরে ঘাটি দেওয়া, ডাল দেওয়া, এরকম ঝোলের তরকারি দেওয়া, এগুলো মেলা লোক হ্যাঁ, জড়ো।
ওরে আল্লাহ, অনেক কড়াই তো জড়ো হয়েছে। গুলা তো গুলা দিলে আরাম পাইবেন খাইলে।
তাহলে বাবা তিন দানা খাওয়া
এটা ঠান্ডা তো, খাইলে আরাম পাইবেন। গুড় খাওয়া লাগবে, ডাব খাওয়া লাগবে, গ্লুকোজ খাওয়া লাগবে, খাইলেই আরাম পাইবেন আপনি। থামেন আমি ইয়া করে দিই, এটা খাইলে তখন ঠান্ডা হবে নি। বুঝলেন?
বিসমিল্লাহ।
আমার মামা এত পরিমাণে অসুস্থ, কি আর বলবো আপনাদের, নিজে হাঁটা চলাফেরা করতে তার কাছে অসম্ভব। তাই আপনারা সবাই আমার মামার জন্য মন থেকে একদম দোয়া করবেন, মামা যেন সুস্থ হয়ে উঠে।
হ্যাঁ।
আল্লাহর কাছে এই এতটুকুই চাই, আর আপনারা সবাই মন থেকে দোয়া করবেন।